আর কিচ্ছু করতে হবে না, রেখে দে। দুধ টুধ পড়বে গায়ে, ছোড়া এরকম করিস না, বদমাইশি করে না কেউ।
সরে যা, গা পড়ে আমাকে দাও, আমাকে দাও দুধ। এটা এটা গোপাল দাদা, এটা এটা
তোমার তো সোনার, গোপাল দাদা রূপোর।
তোমাদের সোনার চামচ, গোপাল দাদা রূপোর চামচ, গোপাল দাদা রূপোর চামচ, তোমাদের সোনার চামচ।
হ্যাঁ থাক, গোপাল দাদা সোনা থাক।
না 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 না,
ও তো বোকা, তো বোকা ছেলেরা এরকম খাবে। এই
আরে গোপাল দাদার এগুলো।
এই এই বাবা, রাত্রেবেলা খেতে নেই, রাতে খেতে নেই।
দেবো, দাঁড়া দাঁড়া দেবো, দাঁড়া।
গোপাল দাদাকে দেওয়া হচ্ছে সকালবেলা খাবে বলে।
সব এখন কাজে ব্যস্ত এখন।
এটা কি করছিস তুই? ওটা পড়ে যাবে।
পিঠে না এখন। Good evening. ওরে বাপরে,
আমার এখনো ছাড়েনি।
জল খেতে খেতে এখন বিষম খেয়ে গেছে এখন। তো গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে আমরা এখন দেখতে পাচ্ছ এখন মোটামুটি ফুল রেডি, তবে এটা কোথাও যাওয়ার উদ্দেশ্যে নয়, সরি মানে কোথাও স্পেশাল যাওয়ার উদ্দেশ্যে নয়, এখন আমরা বাজারে বেরোচ্ছি। আর বাজারে যাচ্ছি আজকে শপিং করতে। কি শপিং?
মা
কার শপিং করতে যাচ্ছি আজকে?
গোপাল দাদার বলো, ত্রিহানের দাদার,
আজকে গোপাল দাদা শপিং করতে যাচ্ছি। আজকে তিহানের দাদা গোপাল দাদা শপিং করতে যাচ্ছি। কালকে দাদার বার্থডে, তিহানের বার্থডে চলে গেছে, এবার তিহানের দাদার বার্থডে, অর্থাৎ আমাদের গপু বাবার জন্মদিন।
ত্রিহানের বার্থডে হয়ে গেছে, এবার ত্রিহানের দাদার বার্থডে। বার্থডে
তো সেই জন্মদিনে চলো গপু বাবার জন্য কি কি আনা যায়। আমি অলরেডি পাওয়া যাবে না জন্মাষ্টমী বলে আমি অলরেডি ড্রেস কিছু নিয়ে চলে এসেছিলাম, ঠিক আছে, আগে ভাগেই, কারণ বেশিরভাগ এই যে ইয়েলো ড্রেস ফ্রেসগুলো পাওয়া যায় না এই সময় গেলে।
বেলুন আনতে হবে
তবু যদি পাওয়া যায় তাহলে অল্প কিছু নিয়ে নেবো, আরও যা সমস্ত কিছু নেওয়ার দরকার হয় চলো নেবো। আর যার জন্য মেন যাওয়া, ওটা কি সেই জন্য যাচ্ছি আমরা, তালের বড়া বানাবে বলেছে দিদিভাই, বলেছে আগের বছর তাল পাওয়া যায়নি একটাও, তালের বড়া বানাবো। তো তার জন্য এখন তালটা আগে আমাদের দরকার, দেখি যদি পাওয়া যায় তো চলো যাওয়া যাক, কি কি গোপাল বাবার জন্য কি কি আনতে পারি আমরা।
কাল।
আর বলতে বলতেই দেখো বন্ধুরা আমরা চলেও এসেছি বাজারে। আর এসেই দেখো দিদিভাই এখন ঢুকে পড়েছে আমাদের গপু বাবার যে সমস্ত ড্রেসের দোকান, বুঝতেই পারছো সব আজকে সব পসরা সাজিয়ে বসে আছে আমার গপু বাবার বিভিন্ন রকম ড্রেস সাজানোর জিনিস নিয়ে।
এই যে জরি নিয়ে নিয়েছি।
তো আমরাও ওখান থেকে কিছু গপু বাবার ড্রেস কিনে নিলাম, তারপর ময়ূর পালক ফালক কিনে নিয়ে দিদিভাই এখন চলে এসছে গপু বাবাকে শোয়ানোর জন্য একটা সিংহাসন খুঁজতে।
এটা বেশ ভালো।
কিন্তু আমাদের ওখানে আসলে জায়গাটা খুব কম যেখানে আমরা ঠাকুর রাখি, তো ওই জন্য বললাম পরে বড় ঘর পাই তখন দেখা যাবে, এখন আর তুমি নিও না।
ওই দুজনের সম্পর্ক ভালো। কই এটা দুজনের সম্পর্ক।
তো ওই জন্য একটু দাম টাম করেও তারপর চলে আসলাম। আমাদের মেন উদ্দেশ্য এই যে তাল কেনার জন্য। এই যে দেখো এখন সবজি মার্কেটের দিকে চলে এসেছি, তাল নেব এবং আরও কিছু কিছু সবজি নিতে হবে। তো এইরকম তাল আমরা এর আগের বছরে বহুত খুঁজেছি, কিন্তু একটা জায়গাতেও পাইনি তাল। তো যাই হোক, এবছরে মানে বাজারে ঢুকতেই আমরা পেয়ে গেলাম গপু বাবার আশীর্বাদে। আর তারপরে এখন হচ্ছে গপু বাবার জন্য বিভিন্ন রকম ভাজা দিতে হয়, অন্তত পাঁচ রকম ভাজা দেওয়ার জন্য দিদিভাই বেগুন। আর আমি চলে এসেছি দেখো এই যে পটল বাছতে। তো অল্প করে কিছু পটলও নিইনি, কারণ এতদিন আমরা পটল খাইনি, যেহেতু রথযাত্রার পর থেকে এটাই বলে যে এখানে পটল খেতে নেই। আমাদের বাবা জগন্নাথ দেব এই সমস্ত পটল বা শাকের মানে এগুলো মাথা দিয়ে বা বিছানাতে শুয়ে থাকেন, তো সেই অর্থে আমরা এতদিন পটল খাইনি। তো আজকে আমি পটলও নিয়ে নিলাম, গপু বাবাকে আগে দিয়ে তারপর আমরা পটল খাওয়া শুরু করব।
আমার দিকে তাকাও।
তারপরে ভেন্ডি নিয়ে নিলাম। আর বাবু দেখো এখানে দেখো, ও সমস্ত কিছু দেখেছো আগ বাড়িয়ে আমি দেবো। আর এই দেখো শশার ঝুড়িটা পারবে না তাও ছাড়বে না, দেখেছো ওর প্রত্যেকটা কাজে হচ্ছে এরকম আগ বাড়িয়ে বাড়িয়ে।
ও সাতা।
আর এরপরেই সবজি মার্কেট শেষ করে দিদিভাই এখন চলে এসেছে ফুচকা খেতে, প্রিয় ফুচকার দোকান। অনেক দিন পরে আজকে এনাকে পাওয়া গেছে। তো এই দোকানের সাথে মানে আমাদের খুব একটা সম্পর্ক গড়ে উঠেছে, বাবুকে তো মানে কন্টিনিউ ফুচকা নিয়ে দিতেই থাকে। তো ঠিক আছে চলো আমরা ফুচকা দিদিভাইকে খাইয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, অনেক রাতও হয়ে গেছে। তো দেখো আমাদের কালকে তো বাজার টাজার করা সব কমপ্লিট হয়ে গেছিলো, আর আজকে এই যে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা দুজনে এখন লেগে গেছি গপু বাবার জন্য সব ভোগ বানাতে। তো দিদিভাই এখন এই যে নারকেলটাকে করে নিচ্ছে, নারকেল নাড়ু হবে, আর কি কি করবে নারকেলে পাটিসাপটা করবে, পাটিসাপটা নারকেল নাড়ু দিয়ে করবে। তো এসব নারকেল নারকেল দিয়ে পাটিসাপটা করবে, নারকেল নাড়ু করবে। আর ওদিকে তালটা রয়েছে, তালটা এখন ওটাকে এখন এটা বের করাই এখন বিশাল এখন ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে আমাদের, কী দিয়ে বের করবে দিদিভাই ওই জন্য সব চেষ্টা করছে কী দিয়ে কী করা যায়। তো নানা রকম আইটেম পাওয়া গেছে, দেখা যাক, মানে প্লাস্টিকের ঝুড়ি বা আর একটা যে যে গ্রেটার, দেখা যাক কী দিয়ে আমরা ওটা করতে পারি। তাড়াতাড়ি করতে হবে, ওদিকে বাবু উঠে গেলে আবার এদিকে ডিস্টার্ব করতে শুরু করবে। তো ঠিক আছে এগুলো করে নিই, আর আমারও কিছু কাজ রয়েছে সেগুলো আমি সেরে নিই, চলো। আর এই যে আমাদের প্রথম স্টার্টিংয়ে দিদিভাই এখন এই যে মিল্কমেড দিয়ে নারকেলটাকে ভালো করে মানে ছায়ার মতো বানিয়ে নিচ্ছে। এটা একটা পুরো হয়ে যাবে, প্লাস আমাদের নারকেল নাড়ুও হয়ে যাবে, এমনভাবে বানাচ্ছে তো যাতে দুটো কাজ হয়ে যায়। আর এই দেখো কারেন্ট চলে গেছে, আবার ফের ইন্ডাকশান থেকে দিদিভাই এখন নিয়ে চলে আসছে গ্যাসের মধ্যে। কিছু করার নেই, এই কদিন কারেন্টটাও এত মানে ডিস্টার্ব করছে বলে লাভ নেই। তো যাই হোক ইন্ডাকশানে হলে যতটা মানে একটা সুষ্ঠুভাবে করা যায়, যাই হোক গ্যাসে তো দিদিভাই মোটামুটি করে নিল। আর আমি এই সময় একটু বাবুকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, তো সেই সময় দিদিভাই নিজেই ওইগুলো সব একা একাই বানিয়ে নিয়েছিল। আমি এসে দেখলাম যে প্রায় সব কমপ্লিট করে ফেলেছে। এমনকি এই যে দেখো তারপরে যে তালটা ছিল, মানে আমরা চলে গেছিলাম বলে দিদিভাই শান্তভাবে এখন বাবু নেই, ডিস্টার্ব করারও কেউ নেই, ওই জন্য দেখো তালটাকে ধীরে ধীরে ছাড়িয়ে নিচ্ছে। কারণ এখানে হচ্ছে তাল তো এমনি পাওয়া যায় খুবই অল্প, আর তারপরে বিশেষ করে এই সমস্ত ঝামেলার জন্য না এখানে অনেকেই তাল জিনিসটা খুব ব্যবহার করতে চায় না, আর এরা অতটা ব্যবহার করেও না দেখেছি আমরা। বিশেষ করে বাঙালিরাই এখানে মানে এই সমস্ত দিনগুলোতে খুব ব্যবহার করেন। তো তালটা তো যাই হোক দিদিভাই মোটামুটি ওই তালটাকে ভালো করে আগে ছাড়িয়ে নিল, এবং ছোটোই তাল নিয়ে এসেছিলাম, কারণ কেমন কি হবে না হবে জানি না তো। তো সেই অর্থে এই যে দুটো দেখো আঁটি হয়েছে, ভালো করে ওইগুলোকে আগে মেরে একটু হালকা জল জল দিয়ে একটু নরম করে নিচ্ছে, কারণ এটাই নিয়ম, মাও করে এইভাবে, তো দিদিভাইও সেইটা এখন দেখো এই যে আমাদের একটা যে কাঁসার থালা ছিল, সেই থালার মধ্যে দিয়ে ওটাকে মানে ছেনে নিচ্ছে যতটা সম্ভব। তো একবার ইয়ে করলো, যে গ্রেডার ছিল, গ্রেডারটা ছোটো, তাতেও হয়নি, বিভিন্ন রকম ট্রাই করেছিল, বললো আমি অনেক রকম ট্রাই করেছি কিন্তু হয়নি। তো শেষে এই যে দেখো এই যে কাঁসার থালাটা, মানে এটা একদিকে মানে একটু উঁচুও রয়েছে প্লাস ধারও আছে, তো মোটামুটি যতটা মানে অসুবিধাই হোক না কেন সেই অসুবিধাকে জয় করে এখন গপু বাবার জন্য আমাদের মোটামুটি কাজটা অনেকটাই এগিয়ে নিয়েছিল দিদিভাই। আর এই দেখো তারপরে দিদিভাই তালটাকে মানে ছেনে নেওয়ার পরে সেকেন্ড প্রসেস করার জন্য দেখেছো ঘরোয়া জোগাড় লাগিয়ে দিয়েছে ওড়না নিয়ে, তো এটাকে আগে থেকে পরিষ্কার করে রেখে দিয়েছিল এই প্রসেসটা করার জন্য। তো যাই হোক এটা থেকে বেশ ছাঁকনির কাজ করলো খুব সুন্দরভাবে। তো আমাদের তো এখানে আর কোনো নেট ফেট নেই, গ্রামে থাকলে অনেক সময় নেট দিয়ে ব্যবহার করা হয়। তো ওইটা করার পর এখন দিদিভাই আবার চলে এসেছিলো গ্রাইন্ডারে, এই যে এখানে যে চাল বা কিছু ওটা গ্রাইন্ডিং করে নিয়েছিলো, আমি তো জানিনি, তো ওই সময় দেখিনি। তো যাই হোক ওই চালটাকে হালকা করে গ্রাইন্ডিং করে নিয়েছিলো। এই এখানে আমাদের ক্ষীর হচ্ছে একদিকে, তো একদিকে ক্ষীর হবে, আবার এই যে এখানে বড়া হবে, যেহেতু তালের বড়া, তো সেই তালের বড়ার জন্য এখন প্রসেস চলছে।
এই এসেই যুদ্ধ আরম্ভ। এ চিনি উঠবে না।
আর সেই সময় আমরা চলে এসেছিলাম বাবুকে খেলিয়ে নিয়ে। দেখো আমি এসে একটু যে বসেছি, এখানে বসতে দিচ্ছে না, এই দেখো এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখেছো?
এ একটা দে।
ও চিনি দেবে, মানে এতক্ষণ বাইরে ছিলাম বরং ভালো ছিল, দিদিভাই শান্তভাবে কাজ করছিল, মানে এখানে এসে এত হারে দুষ্টুমি করছে দেখেছো? ও আমি চিনি দেবো, আমি মানে ও বলছে আরে একটা মেজারমেন্ট পাবো না।
গোপালের তালের বড়া চলছে গোপালের।
আর আমাদের দেখো আরও একটা আইটেম তৈরি হয়ে যাচ্ছে, এই যে দিদিভাই এখন তালের বড়া তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে হচ্ছে। দিদিভাই এটা যদিও প্রথম তালের বড়া করা, এক
হুম,
ফার্স্ট টাইম
বছর এর আগে হয়েছিল, সেটা যদিও মা করেছিল পুরোটাই, মা তালের ওই সমস্ত প্রসেসগুলো বলতে পারো বা তালের বড়াটাও করেছিল, কিন্তু এটা দিদিভাই সম্পূর্ণ নিজের হাতে একা এবং পুরোটাই মানে নিজের চেষ্টাতে করছে।
ফার্স্ট টাইম হাতে খড়ি গোপালের নামে। দুধ যদি গা করে
তো খুব সুন্দর ফুলেছে এবং খুব সুন্দর মানে নরমও হয়েছিল। তো যাই হোক ওদিক থেকে একটা সাকসেস, আর ভালোও লাগে যদিও এই সমস্ত জিনিসগুলো। আর তারপরে দেখো এদিকে গপু বাবার জন্য পাটিসাপটা বানানো হচ্ছে। অনেক দিন ধরে বলা ছিল যে গপু বাবাকে পাটিসাপটা করে খাওয়াবে, তো ওই জন্য দিদিভাই বলছে না আমি গপু বাবাকে বলে রেখেছি, প্রতিশ্রুতি দিয়ে রেখেছি যে পাটিসাপটা দেবো, তো ওই জন্য দেখো সেই পুর রেখে দিয়েছিল, আর এইটা দিয়েই এখন পাটিসাপটাটা বানানো হচ্ছে। তো যাই হোক আর তো মানে ডবলভাবে পুর ফুর করা সম্ভব নয়। তারপরেই এখানে চলে এসছে এই যে সুজি বানাতে, কারণ সুজির বরফি হবে। আর এইদিকে আমাদের ক্ষীরটা রেডি। তো মোটামুটি ক্ষীর, সুজির বরফি প্রায় সমস্ত কিছুই প্রসেস তো রেডি। আর এই যে দেখো এখন আমাদের সুজিটাকে দিদিভাই ভালো করে ওটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছে, যাতে ওটাকে ভালোভাবে কাটতে পারে বরফি। বাবু এখানেও দুষ্টুমি দেখেছো, এখানেও বলছে আমি কাটবো, মানে কোনো একটা জায়গা নেই যে ও দুষ্টুমি নেই। এই দেখো এখানে এবার আমার কাছে চলে এসছে দেখো। এখন ওইখানে সেই ময়দাটাকে আমি মেখে তাড়াতাড়ি করে বেলে দেবো কোথায়, দেখো ও এসে দুষ্টুমি করছে এখন, ওইটা এখন ও বেলবে, দেখেছো কোনো একটা জায়গাতে শান্তি নেই।
কি ডিস্টার্ব, কি ডিস্টার্ব, পাগলই যাবে।
ও অত করে বকছি মানে বলেও লাভ নেই। তো যাই হোক, তারপরে এই যে লুচিও ভাজা শুরু হয়ে গেছে, লুচিগুলো ফুলছেও খুব সুন্দর। আজকে পুরো আমাদের গপু বাবার একদম আশীর্বাদ আমাদের সম্পূর্ণ মানে মাথায় ছিল। আমরা বারবার এই কথাই বলছি যে আজকে আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু সুষ্ঠুভাবে এবং খুব সুসম্পন্নভাবে মানে এত সুন্দরভাবে হচ্ছে, ভালো লাগছিল।
বেলুন এসে
আর এই দেখো তারপরে যে সমস্ত আমরা সবজিগুলো কিনে এনেছিলাম সেই ভাজাগুলো দিদিভাই এখন রেডি করছে। আলু ভাজা, তারপরে আমরা একটা বরবটি নিয়ে এসেছিলাম, বরবটি ভাজা, পটল ভাজা, আর আরও বেগুন ভাজা, তো এরকম পাঁচ রকম ভাজা করেছিল। আর আমি এই সময় চলে এসেছিলাম একটু ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে গোছাতে, এবং যে সমস্ত ফুল বা যে সমস্ত সাজানোর মতো জিনিস নিয়ে এসেছিলাম দেখো সেই দিয়ে আমি মোটামুটি সাজিয়ে দিলাম কোনো রকমে আমার এই ছোট্ট ঠাকুর ঘরকে। আর দিদিভাই যে সমস্ত ভাজাগুলো ছিল দেখো সেইগুলো এনে আবার এখানে দিয়ে গেল। তো এক এক করে মোটামুটি আমাদের সবই মানে হয়ে গেছে, বেশ খুব ভালোও লাগছে। আর এই মুহূর্তে এখন দিদিভাই চলে এসেছিলো, বলছে তুমি ওইদিকে পুজো জোগাড় করো, আমি এদিকে রাতে, যদিও আজকে ও সারাদিন উপোস করে রয়েছে, তো ওই জন্য একটু ডালটা বানিয়ে নিল, আর ওই পুরি তো থাকবেই। আর এই যে এখন আমাদের গপু বাবার ঘর সাজানোর জন্য বেলুন ফোলানো হচ্ছে। এখানেও বাবুর দুষ্টুমি দেখো, এখানেও দুষ্টুমি করতে শুরু করেছে। তো যাই হোক, আমি একটু বেলুনগুলো দিয়েও সাজিয়ে দিলাম। আজকে গপু বাবার জন্মদিন বলে কথা, আর জন্মদিনে বেলুন না হলে হয়। তো যাই হোক, খুব ভালো লাগে আজকের এই সমস্ত দিনগুলোতে এইভাবে কাজ করতে, এবং সবাই আমরা মিলেমিশে কাজটা করছি বলে খুব ভালো লাগছে, যতই বাবু দুষ্টুমি করুক না কেন। আর এই দেখো সারাদিন খায়নি, এখন দিদিভাই এই যে এখন সাজাতে বসেছে, ও এখন খেতে বসে গেছে, দেখেছো? ওকে বারবার মানা করছি বাবু এখান থেকে খেও না, ওই জন্য দিদিভাই ওকে হাসছে, সে এত কাঁদছে কিছু করার নেই। তো ওই জন্য ওকে একটু আলাদা করে দেওয়া হয়েছিল, ওই জন্য আমাদের গপু বাবার জন্য আলাদা করে আগে তুলে নেওয়া হয়েছিল। আর এই যে আমাদের গপু বাবার জন্য পঞ্চ না কীরকম পাঁচ রকম ভাজা লুচি, আর মানে ওটা একটা আলাদা মানে প্রসাদ হিসেবে দেওয়া হলো। আর এখানে হচ্ছে একটু মিষ্টির আইটেম দেওয়া হবে। দেখো এখানে হচ্ছে পাটিসাপটাগুলো সাজিয়ে নেওয়া হলো, মাঝখানে এখানে ক্ষীর, আর হচ্ছে নারকেল নাড়ু, যে নারকেল সরি এখানে হচ্ছে তালের বড়া যেগুলো হয়েছিল সেই তালের বড়াগুলো এখানে এক এক করে সাজিয়ে দিচ্ছে। এবং এইটা একটা খুব সুন্দরভাবে ডেকোরেটিং করছিল দিদিভাই, দেখো এটা পুরো যেন চাকার মতো লাগছিল, রথের চাকার মতো। তো আর বাবু দেখেছো এখানেও দুষ্টুমি করছে, মানে এত হারে দুষ্টুমি করছে কি বলবো, খাওয়া দাওয়া তো নেই। বলছে আমিই খাবো, ওইগুলোই খাবো, মানে যেগুলো গোপালকে দিচ্ছি সেইগুলোই ও বলছে আমি ওইগুলো খাবো। তো যদিও এটা আমাদের খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ছোট বাচ্চা মানে যাই হোক ভগবান সবার মধ্যে বিরাজমান, জানি না, ওই জন্য গোপালের কাছে নাক কান মোলাকে একটু ক্ষমাও চেয়ে নিলাম, কিছু করার নেই, ছোট বাচ্চা, ক্ষমা করে দিও। আর এই দেখো আমি এখন গোপালকে পঞ্চামৃত রেডি করে নিয়ে এই যে স্নান করাতে শুরু করেছি।
বাবাটা কি হচ্ছে
অনেকটা রাতও হয়ে যাচ্ছে, দিদিভাইয়েরও কষ্ট হচ্ছে, সারাটা দিন ফাস্টিং রয়েছে, প্লাস আবার ফের এই যে কাজকর্মগুলো করতে হচ্ছে।
ও মা রে, ওই দেখো গোপাল দাদা স্নান করছে দেখো।
আর বাবুর তো সঙ্গে দুষ্টুমি রয়েছে। আর এই দেখো বাবু এখন বলছে আমি ওই চামচটা নেবো, রূপোর, এটা আমাদের হচ্ছে গোপালের রূপোর বাটির রূপোর চামচ, ও বলছে আমি রূপোর চামচটাই নেবো, দেখেছো?
গোপাল দাদা সব চামচ দিয়ে নিচ্ছে। কি তোমার তো সোনার, গোপাল দাদা রূপোর।
ওকে বলছি তুমি এই পিতলের চামচটা নাও, এটা সোনার চামচ, বলছে না আমি সোনা নেবো না, আমি ওই রূপোর চামচটাই নেবো। এত বদমাশি করছে বলে লাভ নেই। ওই জন্য আমি অল্প করে আগে গোপালকে একটু খাইয়ে দিলাম ক্ষীরটা, আর তারপরে ওকে চামচটা দিলাম শুধু, বললাম ঠিক আছে তুমি চামচটা নাও।
হ্যাঁ থাক, গোপাল দাদা সোনা খাক। ও তো বোকা, তো বোকা ছেলেরা এরকম খাবে। ভগবান,
আর গোপালকে আমাদের সোনার চামচ দিলাম, অর্থাৎ হচ্ছে আমাদের পিতলের চামচটা দিলাম গোপালকে। তো যাই হোক, ও তো এমনি সারাদিন কিছু খায় না, যাই হোক আজকে যদি গোপালের কৃপায় একটু যদি খায় নিজে হাতে তুলে, এটাই আমাদের কাছে পরম পাওনা বলতে পারো।
কেমন লাগলো? হ্যাঁ কেমন হয়েছে? হ্যাঁ ভালো লেগেছে গো।
তো সেটা গোপালের চামচ দিয়েই হোক আর গোপালের নিজস্ব ভোগ বলতে পারো বা প্রসাদ বলতে পারো, ওটাই আমাদের কাছে সব।
গোপাল দাদা চামচ দিয়ে খাচ্ছে, ভালো লেগেছে। ভগবান,
তো গোপাল যেন ওকে ভালোভাবে খাওয়াটা শিখিয়ে দেয়, এটাই আমরা বারবার প্রার্থনা করি গোপালের কাছে।
না তাড়াতাড়ি করো। গোপাল দাদা নতুন ড্রেস পরেছে, এ কি মজা,
আর আমার গোপালে দেখো বড় গোপালের স্নান করানো কমপ্লিট, নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, দেখো ইয়েলো কালার, খুব সুন্দর লাগছিল।
সুন্দর।
আর এখন আমার ছোট গোপাল, ছোট গোপালকে স্নান করিয়ে দিয়ে নতুন ড্রেসটাও পরিয়ে দিলাম। তারপর ছোটো গোপালকে ভাবছিলাম ইয়েলো দেবো, কিন্তু দুজনকে ইয়েলো দিলাম না, ওই জনকে একটা হচ্ছে গোলাপি দিলাম আর একজনকে ইয়েলো।
তাড়াতাড়ি
তো খুব ভালো লাগছিলো আমাদের সাজাতে এই সমস্ত দিনগুলোতে। আর এই এখন লাস্টে ফুলগুলো আমি একটু সাজিয়ে নিই, কারণ যেহেতু মানে গোপালের উদ্দেশ্যে আনা হয়েছে তো সেগুলো তো কমপ্লিট করতে হবে। আর এই দেখো এই দৃশ্যটা তোমরা সবসময় তোমাদের দেখাতে পারি না, মানে আমি যখনই পূজা করবো, মানে এটা হচ্ছে আমার নিত্যদিনের ঘটনা, পূজা করবো ও মোটামুটি আমার পায়ের ওপর উঠে দাঁড়াবে, নানা রকম মাথা ধরে টানবে, কত কিছু যে ওর যে ইচ্ছা হয় বলে লাভ নেই।
ও করিস না বাবা, ও করে কে? দাঁড়া মামা,
আর এই যে আমার তুলসী পাতাগুলো যেগুলো আনা ছিল সেইগুলো আগে থেকে এখন গোপালকে দিয়ে দিলাম, এবং প্রত্যেকটা ভোগেতে মানে গোপালের তুলসী পাতা দিতে বলে, তো সেই মান্যতা মেনেই আমরা তুলসী পাতাগুলো দিলাম।
উফ বাবা, সব পাগল। ওই যে জায়গা নেই, ওই গোপালের সামনে, গোপালের সামনে রাখা যাবে দেখো।
এবং এক এক করে আমাদের তো এখানে জায়গাটা খুবই ছোট, তো ওই জন্য আমি মানে অল্প অল্প করে গোপালকে ওখানে উপরে দিলাম আর নিচে কিছু কিছু রেখে দিলাম, এবং অল্প অল্প করে গোপালকে কিছু খাইয়েও দিলাম।
হ্যাঁ সর,
তো সমস্ত খাবারই গোপালকে মোটামুটি আমি দিতে পেরে বা আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরে, মানে জানি না কেমন কি হয়েছে সেটা তোমরা জানাবে, আমরা কতটুকু কি আয়োজন করতে পেরেছি, কিন্তু সত্যি বলছে নিজেদের ভালো লাগছে। অ্যাকচুয়াল পূজা আচার মানে কি বলতো, এগুলো হচ্ছে আমাদের নিজেদের মনের শান্তি বা নিজেদের মনকে ভালো রাখে, মানে সেটাই তৃপ্তি পাওয়া যায় অ্যাকচুয়াল বলতে পারো, যে মনের তৃপ্তিটা। তা সেটাই আমাদেরকে মানে আজকে যেন সেবা করে যেন আমাদেরকে নিজের মনকে তৃপ্তি পাচ্ছি যে আজকে আমাদের প্রত্যেকটা কাজ যে হারে সুসম্পন্ন হচ্ছে, প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে একটা গোছালোভাবে আমরা করতে পারছি, তো এটাই আমাদের কাছে বড় পাওনা বলতে পারো।
ওইগুলো রাখবি, এই নিচে রাখো, নিচে
তো অবশেষে দেখো আমি একটু গোপালকে ফলও দেখিয়ে দিলাম, কারণ এই ফলগুলো আর কাটলাম না, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, সকালবেলা বরং কেটে বিতরণ করা যাবে।
এমনি এমনি এ করে দাও। হ্যাঁ
তো সেই অর্থে শুধু ফলগুলোকে এমনি দিয়ে দিয়েছিলাম পূজা। আর তারপরে জল টল খাইয়ে দিলাম গোপালকে, ছোট্ট গোপাল বুঝতেই পারছো নিজের হাতে কিছু করতে পারে না। আর তারপরে দেখো আমার গোপাল, দেখেছো যেই চকলেট দিতে গেছি দেখেছো চকলেট ধরে টানাটানি শুরু করে দিয়েছে, আমি খাবো চকলেট খাবো ক্যাডবেরি খাবো। তো গোপালকে যে আমি একটু চকলেট ক্যাডবেরি দেবো সেটুকু উপায় নেই।
রাতে খেতে নেই, গোপালকে দেওয়া হচ্ছে সকালবেলা খাবে বলে।
আর তারপরেই দেখো তোমাদের ঠাকুরমশাই শাঁখ বাজিয়ে দিয়েছি আমি। তো পূজা প্রায় আবার শেষের পথে। তো এখানে দেখো বাবু এখানেও দুষ্টুমি করছে, দেখেছো বেলুন নিয়ে শাঁখের পিছনে লাগিয়ে দিচ্ছে, এত দুষ্টু বলে লাভ নেই। আর আমি আরতিটাও করে নিলাম কর্পূরের। তো আমার পূজা মোটামুটি শেষের পথে। আর এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমার গপু আবার কত সুন্দর লাগছে। তো দেখো রাজবেশে আমার গপু আবার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও রাজদুলালকে। আর এই দেখো যতটুকু আয়োজন করতে পেরেছি তোমাদেরকে দেখতেই পাচ্ছ, সেটা আমার গোপালেরই ইচ্ছা, কারণ ওর কৃপা না থাকলে কোনো কিছুই সম্ভব হতো না। তো যদিও মানুষের থেকে বেশি কিছু করে, কিন্তু আমরা যতটুকু করেছি এটাই আমাদের কাছে অনেক, এটা আমরা মনের তৃপ্তি।
তো এই যে দিদিভাই সারাটা দিন উপোস করে থাকে, গোপাল আমাদের গোপালের এই যে গপু আবার সেবা মোটামুটি কমপ্লিট হলো আমাদের, ঠিক আছে।
কালকে সকালবেলা স্কুল আছে জানিস তো, কি বদমাইশি।
আবার আমাদের এই যে ছোটো বাচ্চাদের কালকে সকালে স্কুল, আর এখনও কাদের কটা বাজে দেখো ঘড়িতে, দেখো
দশটা বাজে,
বারোটা বাজে।
বারোটা,
দশটা বাজে।
বারোটার সময় শেষ করা হলো আমাদের, এখন যদিও পাঁচ মিনিট বাকি আছে।
কোথায় চলেছ?
এবার আমাদের নন্দলালার এ যাচ্ছে, গোপালের হচ্ছে ছোটো ছোটো গাইয়া আসছে, গাইয়া গাইয়াকে একটু দিয়ে আসে, চাবি মনে হচ্ছে নিচে চাবি দিয়েছে মনে হয়।
আর এই দেখো আমি এত রাত্রিবেলা চলেছি আমি কোয়ার্টারের নিচে।
তুই ব্যালকনি যা, ব্যালকনি যাও, চেয়ার রাখো।
তো বাবু তো যাওয়ার জন্য কাঁদছে, বুঝতেই পারছো তোমরা, ও আমার সাথে নিচে যাবে বলে কাঁদছে।
এখন যেতে নেই, চলে এসো, আমরা ব্যালকনি।
তো দিদিভাই বললো বাবু চলে আসো ব্যালকনিতে যাই। তো দিদিভাই আর বাবু ব্যালকনি থেকে দেখছে, আর আমি যাচ্ছি এই মুহূর্তে কোয়ার্টারের নিচে, যেহেতু আমি থাকি রাউরকেল্লা অর্থাৎ উড়িষ্যাতে। আর এখানে আমি একটা কোনো জায়গায় দেখিনি যে গরু বাঁধা থাকতে, সব গরু দেখেছি দিন রাত রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, চড়ে বেড়াচ্ছে।
এবার দাও
তো যাই হোক, আজকে আমার গোপালের পূজা, আর গোপালের বন্ধু এসছে আমার ঘরের সামনে, তো সেই অতিথিকে আমি কিভাবে ছাড়তে পারি?
থালাটা ধরো না, থালাটা ধরলেই তো খেয়ে নেবে,
তো দেখে একটু মানে মনটা ভরে গেল, চলো একটু গোপালের প্রসাদটা দিয়ে আসি একটু।
আর যেতে হবে না, থাক ওকেই খাই দাও।
যে আমাদের গপু বাবা রাত হয়ে গেছে, এবারে দোলনায় উঠে পড়েছে, ঘুমিয়ে পড়বে। সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছে গপু বাবা। গপু বাবাকে একটু দোল দোল করে দিই। ছোট্ট জায়গা, তাই জন্য গপু বাবাকে শোয়ানোর জায়গা নেই, এই দোলনাতেই গপু বাবা থাকে আমাদের।
আর তারপরে তো আসা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি শুয়ে পড়েছিলাম, বুঝতেই পারছো অনেক রাত হয়ে গেছিলো, পূজা করতে করতেই বারোটা প্রায় বেজে গেছিলো। তো যাই হোক, অত রাত্রেবেলা কাউকে প্রসাদ দেওয়া সম্ভব না। তো দিদিভাই দেখো সকাল সকাল এখন লেগে গেছে সেই প্রসাদগুলোকে বিতরণ করার জন্য, সব ডিভাইড করছে। তো যাই হোক, আমাদের জন্মাষ্টমীর পূজা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।